বাবুগঞ্জে দেহেরগতি ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদের নিজ বাড়িতে সাধারণ মানুষের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। Janatar Chokh-এর প্রতিবেদক মোহাম্মদ মহিউদ্দিন খান রানা। বাবুগঞ্জ উপজেলার দেহেরগতি ইউনিয়নের নিজ বাড়িতে সাধারণ মানুষের সাথে ঈদুল আজহারের দ্বিতীয় দিনে শুভেচ্ছা বিনিময় করেন। আজ শনিবার দুপুরে মধ্যাহ্ন ভোজনে আয়োজন করেন বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনের সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদ আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির এক নং সহ সম্পাদক ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ। এই সময় তার সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি র স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান। এই সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ও স্থানীয় লোকজন। বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনের সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ বলেন, প্রতি কোরবানি ঈদে গরিব দুঃখী মানুষের মাঝে মাংস, টাকা ও খাবার বিতরণ করি। এ বছর ভিন্নভাবে তাদের বাড়িতে দাওয়াত করে খাওয়ার আয়োজন করেছি। এতে করে অন্তত একদিন আমরা ধনী গরিব সবাই এক টেবিলে বসে খেতে পারি। ঈদ উৎসবটা সবার, তাই সবাইকে নিয়ে ঈদের দিনটা আনন্দে উদযাপন করতে এ আয়োজন করেছি। ভবিষ্যতে প্রতি বছর এ ধরনের আয়োজন যেন করতে পারি সে দোয়া চাই। এভাবে গরবী দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাই।